আজকে ছেলেদের জন্য মজার পুডিং বানিয়ে দিয়েছিলাম। এরা তো কাপ পুডিং পেয়ে মহা খুশি যে কাপ পুডিং আবার কি, কাপের মধ্যে বানিয়ে দিয়েছি কাপ পুডিং, তো অনেক খুশি। ছেলেদের আনন্দ দেখে আমার নিজেরও অনেক আনন্দ লাগছে। দেখেন অনেক সুন্দর হয়েছে কাপ পুডিং। ছেলেদের খুশি দেখলেই মারই শান্তি, আর কি লাগে। আসসালামু আলাইকুম, welcome to Raiyan's world daily ব্লগে আপনাদের স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতে বলে রাখি, ভিডিও যে যেখান থেকে দেখতেছেন কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন আর একটা কমেন্ট করে যাবেন প্লিজ, অনুরোধ রইল। আর লাইক দিয়ে ভিডিও দেখবেন। তো আজকে ভর্তা ভাত করব। আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়েছিলাম। ভর্তায় কখনো পর্তা মেলে না। ভাবছিলাম খরচ কম হবে ভর্তা বানিয়ে ভাত খেলে, কিন্তু না, ভর্তায় আরও বেশি খরচ। 4টা ডিম লাগলো, 4টা আলু লাগলো। দেখেন ওই ডিম আলু দিয়ে কিন্তু একটা তরকারি হয়ে যেত। তো তাও একবেলা হয়ে গেল। ভর্তা করলাম একবেলা, আর তরকারি করলে কিন্তু দুই বেলা অনায়াসে হয়ে যেত, মানে দুপুরে আর রাতে হয়ে যেত। যাই থাক, ভর্তার স্বাদ ভর্তার, তরকারির স্বাদ তরকারির। আলুর ভর্তা করব। আলুগুলো সুন্দর করে সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, একদম মমের মতন নরম হয়ে গেছে। আমি কখনো প্রেশার কুকারে ডিম সিদ্ধ আলু সেদ্ধ দিইনি। মাংসটা একটু রান্না করেছি, তাও মাঝে মধ্যে। এখন মাঝে মাঝে মাংস রান্না করি। আজকে আলু আর ডিম সেদ্ধ দিয়েছি। 4টা সিটি দেওয়ার পরেই দেখি একদম মানে ঢাকনা খুলে দেখি আলুগুলো একদম গলে গেছে, খুব নরম। তো আলু গরম দেখে গ্লাস দিয়ে আমি গালিয়ে নিচ্ছি, হাতে গরম লাগছে। আর গরম গরম আলু যদি না চটকান যায় তাহলে কিন্তু আলু শক্ত হয়ে যায়, আর ভর্তা করলে ওই ভর্তা ভালো লাগে না। তো গরম অবস্থায় আমি আলুর ভর্তা ডিম ভর্তা করে নিচ্ছি, আর ভাতও কিন্তু বসাই দিয়েছি। গরম গরম ভর্তা, গরম গরম ভাত, খেতে যে কি মজা! কার কার এমন ভর্তা ভাত, গরম ভাত পছন্দ বলেন তো, কমেন্টে কিন্তু জানাবেন। তো ডিম সিদ্ধ করছি 4টা, আমি কিন্তু একটা খেয়ে নেব, 3টা দিয়ে ভর্তা করব। তো ভর্তা করার জন্য শুকনা মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজটাও ভেজে নিয়েছি। আমি সব সময় ভর্তা করলে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করি, শুকনা মরিচটা তেলে ভেজে নিই। তো আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে করবো না। কাঁচা পেঁয়াজ দিয়ে করলে কি হয়, ভর্তাটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয়, তাহলে কাঁচা পেঁয়াজটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো ভেজে নিলে আর ভর্তাটা রাত পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না, এর জন্য ভেজে নিয়েছি।
আমাদের তো অনেকটাই চিন্তা করে কাজ করতে হয়, কোনটা নষ্ট হবে কোনটা নষ্ট হবে না, কতক্ষণ সময় থাকবে, সব চিন্তা ভাবনা করেই কাজ করতে হয়। আর এটার জন্য যেন আর কোনো কথা না শোনা হয় যে এই জিনিসটা নষ্ট হয়ে গেল, ওই জিনিসটা নষ্ট হয়ে গেল। তো অনেক ভাবনা চিন্তা করে মেয়েদের কিন্তু কাজ করতে হয়, কাজ করা লাগে। আমি জানি অনেক আপুরাই চিন্তা ভাবনা করে কাজ করে। যাই থাক, এখন আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। ভর্তাটার কালার কিন্তু অসাধারণ হয়েছে। তবে বলবেন যে এত ঝাল খান না, ভর্তা যতটা কালার দেখা যাচ্ছে ঝাল কিন্তু না। মরিচটা কালারটা অনেক সুন্দর, কিন্তু ঝাল খুবই কম। ঝাল হয়েছে। ভর্তা ভর্তা তেল লবণ ঝাল চর্তা, তাই না হয় ভর্তা, কি বলেন? ঝাল হয়েছে খুব, কিন্তু ঝাল হয় নাই, কারণ আমার ছেলেরাও খাবে, আমার মাথায় আছে আমার ছেলেরা খাবে। হালকা ঝাল দিয়েছি। আর ভর্তা কিন্তু আমি উঠাই রেখেছি। যে যেমন ঝাল খাবে ওই ভর্তা নিলেই তার ঝাল লাগবে। ভর্তায় ঝাল কম দিয়েছি। এখন আমি ডিমের ভর্তা করব। কার কার ডিমের ভর্তা পছন্দ বলেন তো, কমেন্টে কিন্তু জানাবেন। এই যে ডিমের ভর্তা, আলু ভর্তা আর মরিচ পেঁয়াজের ভর্তা হয়ে গেছে, আর গরম গরম ভাতও হয়ে গেছে। এখন ভাত খাবো। তো ভাত বাড়ছি, ছেলেকে ডাকতেছিলাম, রায়ান আসো, সায়ান আসো, কেউ আসে না। ভাত বাড়ার সময় ডাকলে কেউ যদি না আসে আর কেউ যদি ডাকে সাড়া না দেয়, আমার এত রাগ লাগে, এত খারাপ লাগে। কে রে ভাত বাড়তেছি, তাড়াতাড়ি টেবিলে চলে আসবি, না খেলে বলতে হয় যে আমি খাবো না। কেউ কথা বলে না, আমার খুব রাগ লাগে। কার কেমন রাগ লাগে জানি না, কিন্তু আমার খুব রাগ লাগে। ভাত বেড়ে আমি বসে থাকতে পারি না। ভাত বাড়তেছি মানে সবাই টেবিলে তাড়াতাড়ি চলে আসবে। দেখেন আমার ছেলেদের ডাকতেছে, আমার ছেলেরা বারান্দা যায় কথা বলতেছে তাদের বন্ধুদের সাথে। এই দেখেন ডাকতেছি, দুষ্টু ছেলে। ওই বিল্ডিংয়ে আরেকটা ছেলে আছে, তারা দুইজন মিলেই কথা বলতে থাকে, ডাকাডাকি করে, ও আরে ডাকে, এ আরে ও ডাকে। এই হলো অবস্থা। তো ওই যে ছেলেদের জন্য পুডিং বানিয়েছি, পুডিংটা কিন্তু অসাধারণ হয়েছে, কাপ পুডিং। কে কে কাপ পুডিং বানিয়েছেন বলেন তো, কমেন্টে কিন্তু জানাবেন।
তো এই যে ছেলে রায়হানকে ভাত দিয়ে দিয়েছি, সে সোফায় বসে খাবে আর আমি টেবিলে বসে খাচ্ছি। আজকের ভর্তাটা কিন্তু দারুণ হয়েছে, গরম ভর্তা, গরম গরম ভাত। খাবার শেষ করে এই যে পুডিং খাবে ছেলেরা, এখন পুডিং খাচ্ছে। আজকের পুডিংটা দারুণ হয়েছে। এই যে এই প্রথম কাপ পুডিং বানিয়েছি, ছেলেরা খাচ্ছে আর বলছে অনেক মজা হয়েছে। এই যে ছেলেদের এই হাসির জন্য অনেক কিছু তৈরি করি কষ্ট করে। তো আজকে আসি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।